আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের Sylhet travel info Bangla চ্যানেলে। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সিলেটের ইকো পার্কে। এটা হচ্ছে সিলেটের একটা মিনি চিড়িয়াখানা। আজকে আপনাদেরকে এই পুরো চিড়িয়াখানাটা দেখাবো এবং এখানকার যে প্রাকৃতিক দৃশ্য আছে, প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, নিরিবিলি পরিবেশ, এই পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরবো। সেই সাথে আপনারা যদি সিলেট ভ্রমণ করেন, এই জায়গায় কিভাবে আসবেন যাবতীয় তথ্যাবলী আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দেবো। তাহলে চলুন বন্ধুরা, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সিলেটের এই মিনি চিড়িয়াখানা।
Sylhet জেলার টিলাগড় এলাকায় অবস্থিত দেশের তৃতীয় ইকোপার্ক। এই ইকো পার্কটি বন মন্ত্রণালয়ের অধীনে বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র বা মিনি চিড়িয়াখানা। নাটক, মিউজিক ভিডিওর শুটিং থেকে শুরু করে পিকনিক বা স্রেফ ঘুরে বেড়ানোর জায়গা হিসেবে শহরতলির এই অংশটুকু যেন সবাইকে হাতছানি দিয়ে ডাকে। সেই ডাক এখন আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে কয়েকটি পশু পাখির আগমনে। গাজীপুরের সাফারি পার্ক থেকে নয়টি প্রজাতির আটান্নটি পশু পাখি আনা হয়েছে এই বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রে। সিলেটের এই মিনি চিড়িয়াখানায় প্রতিদিনই পর্যটকদের ভিড় লেগেই থাকে। শুক্রবারে সেই ভিড় বৃদ্ধি পায় কয়েক গুণ। মাত্র বিশ টাকার বিনিময়ে প্রাকৃতিক সৌন্দর্য এবং পশু পাখির দর্শন উপভোগ করতে পারবেন সিলেটের এই টিলাগড় ইকো পার্কে। টিলাগড় ইকো পার্কটি কয়েকটি ছোট ছোট টিলা নিয়ে গড়ে তোলা হয়েছে।
ইকো পার্কের প্রবেশদ্বারেই আপনারা দেখতে পারবেন হরিণ। তার কিছুটা পথ যাওয়ার পরে দেখতে পারবেন বিভিন্ন জাতের পাখি। Sylhet জেলার সদরের পূর্ব প্রান্তে টিলাগড়ের reserve forest এর একশো বারো একর জায়গা নিয়ে দুই হাজার ছয় সালে tilagor eco park স্থাপন করা হয়। এটি Sylhet বন বিভাগ, বন অধিদপ্তর, পরিবেশ ও বন মন্ত্রণালয়ের ইকোপার্ক প্রকল্প। Sylhet নগরীর উত্তর পূর্ব কোণের শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে ইকো পার্কটি অবস্থান। শহরের পূর্ব দিকে Sylhet কৃষি বিশ্ববিদ্যালয় এবং Sylhet প্রকৌশল কলেজের কাছেই অবস্থিত একটি reserve forest এ tilagor eco park অবস্থিত। সিলেট টিলাগড় ইকো পার্ক বা মিনি চিড়িয়াখানাতে রয়েছে ঘন গাছগাছালি। এখানে বেশ কিছু ফল গাছের পাশাপাশি রয়েছে জীববৈচিত্র্যের সমাহার। এখানে রয়েছে পিকনিক কর্নার এবং শিশুদের জন্য চিলড্রেন্স কর্নার।
বিভিন্ন অঞ্চল এবং চিরসবুজ জায়গাটিতে লাক্কাতুরা চা বাগান ছাড়াও রয়েছে শেভরনের গ্যাস ক্ষেত্র। আপনারা এখানে ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আসতে পারেন। বিকেলবেলা এখানে খুব ভালো কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন। Sylhet শহরের খুব কাছেই এই টিলাগড় ইকো পার্কটি অবস্থিত। সিলেট ভ্রমণ সম্পর্কিত এবং Sylhet মাজার শরীফ সম্পর্কিত সিলেটের অনেক ইনফরমেশন নির্ভর অনেক ভিডিও আমাদের চ্যানেলে প্রকাশিত হয়। সেই সব ভিডিওগুলো দেখার আপনাদের আমন্ত্রণ রইল। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।